বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় পরিবার পরিকল্পনা পদ্ধতি হচ্ছে ইমপ্লান্ট। এটি 3 বছর মেয়াদী একটি পদ্ধতি। এই পদ্ধতিটি আপনারা জানেন, এটি বাম বাহুর কনুইয়ের উপরিভাগের বাহিরের অংশে জাস্ট এইখানে স্থাপন করা হয়, চামড়ার নিচে। তো এখন আমরা কথা বলবো এই ইমপ্লান্ট বা এই 3 বছর মেয়াদী পদ্ধতি নেওয়ার সুবিধা এবং অসুবিধা সমূহ সম্পর্কে। তো সুবিধাগুলি হচ্ছে, ইমপ্লান্ট 3 থেকে 5 বছরের জন্য কার্যকরী। এটির পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন তারা ব্যবহার করতে পারেন। ইমপ্লান্ট ব্যবহারে বুকের দুধ কমে না বা বুকের দুধের কোনো তারতম্য হয় না। নববিবাহিতরাও এই ইমপ্লান্ট পদ্ধতি নিতে পারেন এবং যাদের এক বা একাধিক বাচ্চা রয়েছে, যারা 3 বছরের বা 5 বছরের গ্যাপ দিতে পারতেছেন, তারা এই পদ্ধতি নিতে পারেন। প্রসব পরবর্তী 42 দিনের মধ্যে এই পদ্ধতি নেওয়া যায়। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই পদ্ধতিটি আপনি নেওয়ার পর যে কোনো সময় খুলে ফেলতে পারেন। মেয়াদ পূর্ণ হোক বা মেয়াদ পূর্ণ না হোক, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সময় আপনি যে স্বাস্থ্য কেন্দ্রে বা যেখানে আপনি ইমপ্লান্ট করবেন ওইখানে গিয়ে আপনি খুলে ফেলতে পারবেন। আপনাদেরকে ইমপ্লান্টের সুবিধা সমূহ জানালাম, এখন জানাবো এই ইমপ্লান্ট ব্যবহারে অসুবিধা সমূহ। আপনারা জানেন যে কোনো পদ্ধতির সুবিধা অসুবিধা উভয়ই আছে, তবে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কোনটার সুবিধা বেশি, কোনটার সুবিধা কম এবং আপনার শরীরের জন্য কোনটি উপযোগী সেটি পরিবার পরিকল্পনা কর্মীর সাথে পরামর্শ করে আপনি এই পদ্ধতি নেবেন। তো আসুন জেনে নেই পরিবার পরিকল্পনা পদ্ধতি ইমপ্লান্ট 3 বছর মেয়াদী এই পদ্ধতি ব্যবহারে অসুবিধা সমূহ। কারো কারো অনিয়মিত মাসিক হতে পারে, কারো কারো ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে, কারো কারো অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, আবার কারো কারো তলপেটে প্রচন্ড ব্যথা হতে পারে, আবার কারো কারো দীর্ঘদিন মাসিক বন্ধ থাকতে পারে, কারো কারো মাথা ব্যথা হতে পারে, কারো কারো ওজন বেড়ে যেতে পারে, আবার কারো কারো দুই মাসিকের মাঝখানে ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন ইমপ্লান্ট বা এই 3 বছর মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতির সুবিধা ও অসুবিধা সমূহ। সবাইকে ধন্যবাদ। পরিবার পরিকল্পনা, কৈশোর, মা ও শিশু স্বাস্থ্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বিভিন্ন ভিডিও পেতে থাকুন। এবং আপনার কোনো প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমার কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন এবং খুব দ্রুতই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।